নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে দইয়ের পুর ভরা পরোটার রেসিপি শেয়ার করব। এটা আপনারা চাইলে ব্রেকফাস্টে বা ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। অন্যান্য যে কোনো পরোটার থেকে এই পরোটাটা খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর বানানো তো একেবারেই সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির ওপরে ছাঁকনি রেখে তার মধ্যে 1 কাপ টক দই দিয়ে দেব। ওজন হিসাবে 200 গ্রাম টক দই আছে। ছাঁকনির মধ্যে টক দইটাকে 30 মিনিট রেখে দেবো, তাহলে টক দইয়ের মধ্যে যে জলটা আছে ঝরে যাবে। 30 মিনিট পর পরোটাটা তৈরি করার জন্য আটা মেখে নেব। একটা থালার মধ্যে নিয়ে নেব 2 কাপ আটা। এখানে আমি শুধু আটা দিয়ে পরোটাটা বানাচ্ছি, আপনারা চাইলে আটা ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। আটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আটার মধ্যে দিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি, লুচি, পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেই রকম। আটাটাকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প একটু ঘি নিয়ে এই ডোয়ের মধ্যে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। পরোটাটা আমি সঙ্গে সঙ্গেই বানিয়ে নেব। আপনারা চাইলে এই আটার ডোটাকে মেখে কিছুক্ষণ রেখে দিতেও পারেন। আটাটা মেখে নেওয়ার পর যে দইটা জল ঝরতে দিয়েছিলাম একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন দইয়ের থেকে সম্পূর্ণ জল ঝরে গেছে। দইয়ের মধ্যে দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো, অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ চিনি, স্বাদ মতো নুন। দইয়ের সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই দইয়ের মধ্যে কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচির ব্যবহারও করতে পারেন। দইয়ের মধ্যে মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা এক সাইডে সরিয়ে রেখে দেব। যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম আরও 2-1 মিনিট সময় ধরে মেখে নেব। আটার ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। রুটি করার জন্য যেমন লেচি করা হয় ঠিক সেরকম। লেচিগুলো আপনারা ছোট বড় করে কাটতে পারেন। পরোটা আপনারা কেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নিতে পারেন। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলো গোল করে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে ময়দার মধ্যে কোট করে নিয়ে গোল রুটির মতো করে বেলে নেব। এইভাবে একবার দইয়ের পরোটাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। গোল রুটির মতো বেলে নেওয়ার পর এই রুটিটার চারিদিকে গোল করে জল লাগিয়ে দেব, তাহলে পরোটাটা ভাজার সময় আর খুলে যাবে না। জলটা লাগিয়ে দেওয়ার পর যে দইয়ের পুরটা তৈরি করে রেখেছিলাম এক সাইডে এইভাবে দিয়ে দেব। দইয়ের এই পুরটা আপনারা কম বেশি করে দিতে পারেন, আমি একটু বেশি করেই পুরটা দিচ্ছি।
পুরটা দেওয়ার পর এইভাবে পরোটাটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দেব, তা না হলে পরোটাটা ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন ঠিক এই রকমভাবে প্রত্যেকটা পরোটাকে তৈরি করে নেব। তবে এই পরোটাগুলো বেলে অনেকক্ষণ রাখা যাবে না, একটা করে তৈরি করে নিতে হবে, তারপর ভেজে নিতে হবে। পরোটা ভাজার জন্য কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটা গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর একটা করে পরোটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার মতো করে একবার দইয়ের পরোটাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। একটা সাইড ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরোটাটাকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি পরোটাগুলো ওই একই রকমভাবে ভেজে নেব। পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একটা পরোটাকে আমি ছিঁড়ে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।